একদিনের ছুটিতে বাড়িতে বসে না থেকে বেরিয়ে পড়লাম, চললাম হাজারদুয়ারির উদ্দেশ্যে। ভাবছেন কিভাবে যাবেন, কি কি দেখবেন, এই সমস্ত তথ্য নিয়েই আজকের আমাদের ভিডিও। লালগোলাগামী যে কোনো ট্রেনে উঠে নেমে পড়ুন মুর্শিদাবাদ স্টেশনে। তবে চেষ্টা করবেন ওখানে প্রায় সকাল 10টার মধ্যে পৌঁছে যাওয়ার। হাজারদুয়ারি এক্সপ্রেস ধরেও অতি সহজেই আপনারা এখানে চলে আসতে পারেন। স্টেশনে নামা মাত্রই আপনার নিজেকে কেমন যেন ভিআইপি বলে মনে হবে। দেখবেন অসংখ্য টোটো বা টাঙাওয়ালারা আপনাকে স্বাগত জানানোর জন্য এখানে অপেক্ষা করছে। এরই মধ্যে কোনো একজনের সঙ্গে দর কষাকষি করে আপনি আপনার যাত্রা শুরু করবেন। আমরা ভেবেছিলাম শুরুটা করব জাহানকোষা কামান দিয়ে, তাই অনেক খোঁজাখুঁজির পর অবশেষে দেখা মিলল জাহানকোষা কামানের। জাহানকোষার আক্ষরিক অর্থ হল বিশ্ব ধ্বংসকারী। বাংলার নবাবী আমলের যুদ্ধের একটি উল্লেখযোগ্য নিদর্শন। কামানটির দৈর্ঘ্য প্রায় 17 ফুট এবং এটি একবারেই বিস্ফোরণ করতে 17 কিলো বারুদের প্রয়োজন হয়। কামানটি অষ্টধাতু দিয়ে তৈরি হওয়ায় আজও মরচে পড়েনি। এখানকার লোকের মুখে শুনলাম বাদশাহ শাহজাহানের রাজত্বকালে মিস্ত্রি জনার্দন কর্মকার কামানটি নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী যখন মুর্শিদাবাদে স্থানান্তরিত করবে তখন এই কামানটি নিয়ে আসেন। এরপর থেকে এই কামানটি আর আমাদের ছেড়ে যায়নি। বর্তমানে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের উদ্যোগে কামানটি সংরক্ষিত আছে। এরপর দেখে নিন মুর্শিদাবাদের সব থেকে বিখ্যাত ধর্মীয় স্থাপত্য কাটরা মসজিদ। এই মসজিদের নাম কাটরা কেন হলো সে সম্পর্কে স্থানীয় লোকজনের মুখ থেকে জানতে পারলাম যে কাটরা কথাটির অর্থ হলো বাজার। মুর্শিদ কুলি খাঁ মসজিদের পশ্চিম দিকে একটি বাজার বসিয়েছিলেন। যেহেতু বাজারটির পাশেই মসজিদ, সেই থেকেই এই মসজিদের নাম হয় কাটরা মসজিদ। কাটরা মসজিদটিকে আর পাঁচটা মসজিদের থেকে একেবারে অন্যরকম দেখতে লাগে। তার কারণ মসজিদটি একটি উঁচু চাতালের ওপরে তৈরি। মসজিদের চারিকোণে রয়েছে চারটি উঁচু মিনার। এক একটি মিনারের উচ্চতা প্রায় 70 মিটার। বর্তমানে কেবল পশ্চিম দিকে দুটো মিনারই অক্ষত রয়েছে।
এই মসজিদের সিঁড়ির নিচেই রয়েছে মুর্শিদ কুলিখাঁর সমাধি। এর কারণ মনে হয় তিনি হয়তো চেয়েছিলেন নামাজিদের পদধূলি তার কবরের ওপরে পড়বে আর কোরআন পাঠের শব্দও তার কবর থেকে শোনা যাবে। এবারে আমরা যাচ্ছি কাঠগোলা বাগানবাড়ি দেখতে, যার কথা বহু শুনেছি। কাঠগোলা বাগানবাড়ির সামনেই এসে দেখলাম রাশি রাশি টাঙা গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আমি এসছি টোটো চেপে। যাক, পরের বার টাঙায় চাপা যাবে। ভিতরে প্রবেশ করে দেখি মানুষ তো রীতিমতন হুটোপাটা শুরু করে দিয়েছে। যাই হোক, 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আমবাগানে ঘেরা এখানকার বিশাল স্থাপত্য ভাস্কর্য সত্যিই মুগ্ধ করার মতো। এর নাম কাঠগোলা বাগানবাড়ি কেন হলো সে সম্পর্কে জানতে পারলাম। বাড়ির সামনে দিয়েই যে বড় রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তার দুপাশেই ছিল কাঠের গোলা, সেখান থেকেই কাঠগোলা নামটি এসেছে। আবার অনেকে মনে করেন এই বাগান বাড়িটি গোলাপ ফুলের জন্য বিখ্যাত ছিল। অনেকেরই বিশ্বাস কাঠ গোলাপের থেকেই বাগান বাড়িটির নাম হয় কাঠগোলা। এই বাগান বাড়িটি তৈরি করেছিল জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপদ সিং। এখনও বাগানে ঢুকলে লক্ষ্মীপদ সিং সহ তার চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি দেখা যায়। বহু প্রাচীন মূল্যবান আসবাবপত্র এবং নিদর্শনে ভরা প্রাসাদটি বর্তমানে মিউজিয়ামের রূপ নিয়েছে। ছোটবেলায় রাজবাড়িতে সুড়ঙ্গের কথা অনেক শুনেছি। এই বাড়িটির ভিতরে একটি সুড়ঙ্গ আছে তার খবর পেলাম। সুড়ঙ্গটি নাকি ভাগীরথীর সঙ্গে যুক্ত। এই গোপন পথেই নাকি জগৎ শেঠের বাড়িও যাওয়া যেত বলে শোনা যায়। বাড়িটির মধ্যে একটি আদিনাথের মন্দিরও রয়েছে। এই জৈন মন্দির কাঠগোলা বাগানবাড়ির অন্যতম প্রধান আকর্ষণ। একসময় এই বাগান বাড়িতে নিয়মিত জলসা হতো। নবাব এবং ব্রিটিশদের আনাগোনা ছিল এখানে। কথিত আছে ব্রিটিশদের ষড়যন্ত্রেও এই বাড়িটি জড়িত ছিল।
আমাদের এর পরবর্তী গন্তব্য ছিল জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের এই বাড়িটি সত্যি দেখার মতো। প্রথমেই বলে নিই, এই বাড়িটিতে প্রবেশ করতে গেলে 50 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। অনেক প্রাচীন হলেও বর্তমানে বাড়িটির চাকচিক্য কিন্তু বজায় রেখেছে রক্ষণাবেক্ষণের গুণে। বাড়িটি সম্প্রতি একটি মিউজিয়ামে পরিণত হয়েছে। তৎকালীন মুদ্রা, যুদ্ধ সরঞ্জাম এবং জগৎ শেঠ এবং তার পরিবারের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র এবং হাতির দাঁতের তৈরি বহু মূল্যবান সামগ্রী এখানে সংরক্ষিত আছে। এখানে দেখলাম আমরা এক অদ্ভুত আয়না, যেখানে নিজের মুখ কিছুতেই দেখতে পেলাম না, কিন্তু পাশের জনের মুখ কিন্তু দেখতে পেলাম। যাই হোক, এই রহস্য আমরা ভেদ করার চেষ্টা করিনি। শুনেছি এই রকম আয়না হাজারদুয়ারিতেও কিন্তু রয়েছে। বিপুল ধনসম্পদ রক্ষা করার জন্য এখানে দুটি সুড়ঙ্গও তৈরি করা হয়েছিল, যেটি আজ কিন্তু আমরা ঘুরে দেখলাম। 1786 সালে রাজা দেবী সিংহ এই নসিপুর রাজবাড়িটি তৈরি করেছিলেন। ইতালীয় স্থাপত্য শৈলীর আদলে তৈরি এই রাজবাড়িটি হাজারদুয়ারির ক্ষুদ্র সংস্করণ বলা যায়। পুরোটাই এখন মিউজিয়াম। 20 টাকা দিয়ে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হয়। ভিতরে রয়েছে রাজা দেবী সিংহের দরবার হল। এই দরবার হলকে মাঝখানে রেখেই চারিপাশে তৈরি হয়েছে প্রাসাদটি। কর আদায়ের ক্ষেত্রে দেবী সিংহের নামযশ ছিল প্রচুর। তার অত্যাচারের জন্যই কিন্তু কৃষক বিদ্রোহ দেখা দেয়। অনেক ঘর রয়েছে এখানে, এর মধ্যে একটা ফাঁসি ঘরও রয়েছে, কারণ কর না দিতে পারলে প্রজাদের এখানে ফাঁসি দেওয়া হতো। ভিতরে কিছু মন্দিরও রয়েছে। আজ এই বাড়িটিতে গেলে তাদের ব্যবহৃত জিনিসপত্র, অস্ত্রাগার, বিশ্রামাগার, চিত্রশালা দেখতে পাবেন। আমাদের এর পরবর্তী গন্তব্য ছিল নসিপুর আখড়া। এটি নসিপুর রাজবাড়ি থেকে 40 থেকে 50 মিটার দূরেই অবস্থিত।
কথিত আছে 1168 বঙ্গাব্দে রামানুজ অনুগামী লক্ষণ দাস মহারাজ মুর্শিদাবাদে আসেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। তিনিই এখানে রথযাত্রার প্রচলন করেছিলেন। নবাবী আমলে একসঙ্গে প্রায় 5টি রথ নগর পরিক্রমা করত। এখানে আসলেই আপনারা দেখতে পাবেন 22 মণ সোনা চাঁদি রথ ও চন্দন কাঠের রথ। এছাড়াও রয়েছে তৎকালীন ব্যবহৃত আসবাবপত্র ও বাসনপত্র। এখানে রয়েছে 80 টাকা মূল্যের বেবি আস্টিনের গাড়ি, যেটি নাকি ব্রিটিশরা মীরজাফরকে উপহার হিসেবে দিয়েছিলেন। এরপর আমরা ঘুরে দেখি মীরজাফর এবং তার আত্মীয় স্বজনদের সমাধিস্থল। মীরজাফরের নাম অনুসারেই জায়গাটির নাম হয়েছে জাফরগঞ্জ। শুনলাম এখানে নাকি মীরজাফর এবং তার বংশধরদের সমস্ত মিলিয়ে প্রায় 1100টি কবর রয়েছে। মীরজাফরের 5 ছেলের মধ্যে 4 ছেলের সমাধিই কিন্তু এখানে আছে এবং হাজারদুয়ারির নির্মাণকারী নবাব হুমায়ুন শাহ সমাধিও কিন্তু এখানেই রয়েছে। এরপর আমরা চলে আসলাম আজিমুন্নিসা বেগমের সমাধি দেখতে। এই সমাধিকে কেন্দ্র করে একটি জনশ্রুতি প্রচলিত আছে। বেগম আজিমুন্নিসা ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর পালিত কন্যা ও ওড়িশার নবাব সুজাউদ্দিন খানের পত্নী। তিনি ছিলেন সেই সময় প্রভাবশালী মহিলা। জনশ্রুতি অনুযায়ী তিনি একবার অত্যন্ত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। কোনো কিছুতেই তিনি সুস্থ হচ্ছিলেন না। অবশেষে এক হাকিম তার এই দুরারোগ্য অসুখ সারাতে সমর্থ হন। তিনি ওষুধ হিসেবে আজিমুন্নিসাকে প্রতিদিন একটি করে শিশুর কলিজা অর্থাৎ হৃৎপিণ্ড খাওয়ার নির্দেশ দেন। হাকিমের কথা অনুসারে বেগম প্রত্যেক দিন একটি করে শিশুর কলজা খেতে থাকেন।
কিছুদিন পর তিনি সুস্থও হয়ে যান, কিন্তু শিশুদের কলিজা খাওয়া তার নেশায় পরিণত হয়। ঘটনাটি তার পিতার কানে গেলে তিনি আজিমুন্নিসাকে জীবন্ত সমাধি দেন। আবার একথাও শোনা যায় যে আজিমুন্নিসার সঙ্গে তার স্বামীর দাম্পত্যের সম্পর্ক একেবারেই ভালো না থাকায় তিনি নিজেই তার স্ত্রীকে জীবন্ত সমাধির আদেশ দিয়েছিলেন। বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগেই স্থানটি সংরক্ষিত করে রেখেছেন। এরপর আমরা যাচ্ছি মুর্শিদাবাদের ইয়েলো হাউস দেখতে। আরে বুঝতে পারলেন না, আমরা যাকে হাজারদুয়ারি প্যালেস বলি। শুনেছি এখানে নাকি হাজারটা দরজা আছে। কই গুনে দেখি তো, 1 2 3 4 5, না হাজারটাই আছে। এখানকার টিকিট মূল্য মাত্র 10 টাকা। কিন্তু জেনে রাখুন, এটা কিন্তু আবার শুক্রবার বন্ধ থাকে। শুনলাম এটি নাকি 1837 সালে তৈরি এবং এটা 80 ফুট উঁচু। নবাব নাজিম হুমায়ুন ঝার নির্দেশেই কিন্তু এটি তৈরি হয়েছিল। আপনি কি জানেন এই তিনতলা সমান বাড়িটি ইতালীয় কায়দায় তৈরি? এখানে কিন্তু হাজারটা দরজা থাকায় এর নাম হয়েছে হাজারদুয়ারি। তবে বলে রাখি, এটার মধ্যে কিন্তু 100টা দরজা নকল রয়েছে। বর্তমানে এই প্রাসাদটি মিউজিয়ামের রূপ নিয়েছে। প্রাসাদের নিচের তলায় তৎকালীন নবাবদের ব্যবহৃত বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র, এছাড়া দোতলা তেতলায় আর্ট গ্যালারি ও লাইব্রেরিও দেখার মতো। হাজারদুয়ারি প্যালেস এবং ইমামবাড়ার মধ্যবর্তী স্থানেই রয়েছে মদিনা মসজিদ, যা সিরাজদৌল্লার সময়ে স্থাপত্য ভাস্কর্যের একমাত্র নিদর্শন। আসলে এটি মসজিদের আকৃতিতে একটি ছোট্ট ভবন। কথিত আছে সিরাজদৌল্লা তার মা আমিনা বেগমের নির্দেশে মদিনার জন্য কারবালার থেকে পবিত্র মাটি মাথায় করে বয়ে নিয়ে এসেছিলেন। হাজারদুয়ারি প্যালেসের ঠিক বিপরীতেই রয়েছে ইমামবাড়া। ইতিহাস অনুযায়ী নবাব সিরাজদৌল্লা একটি কাঠের ইমামবাড়া তৈরি করেছিলেন। 1846 সালে সেটি আগুনে ধ্বংস হয়ে যায়। 1847 খ্রিস্টাব্দে নবাব মনসুর আলী খাঁ তৎকালীন প্রায় 7 লক্ষ টাকা খরচ করে বর্তমান ইমামবাড়াটি তৈরি করেন। এটির দৈর্ঘ্য প্রায় 680 ফুট। এটি প্রতি বছর মহরম উপলক্ষে খোলা থাকে। হাজারদুয়ারি প্রাসাদের পাশেই রয়েছে একটি বিশাল কামান। এটিকে বাচ্চা আলী কামান বা তোপ বলা হয়। 1647 সালে জনার্দন কর্মকার এটিকে তৈরি করেন। কথিত রয়েছে এই কামানটিকে একবারই শুধুমাত্র দাগা হয়েছিল। তীব্র আওয়াজের জন্য বহু গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটে। এই কারণে এই কামানটির নাম হয় বাচ্চা আলী কামান।
এই ঘটনায় নবাব অত্যন্ত ব্যথিত হন। এই কারণেই কামানটিকে আর পরবর্তীকালে ব্যবহার করা হয়নি। এছাড়াও হাজারদুয়ারির প্রাঙ্গণের ভিতরেই রয়েছে একটি উঁচু টাওয়ার ঘড়ি, যা এখন সচল নেই। আগে বিরাট শব্দ করে এটি সময়ের জানান দিত। সেই সঙ্গে নবাব বা ইংরেজ শাসকরা প্রাসাদে এলে ঘণ্টাও বাজানো হতো। মতিঝিলের ঠিক পাশেই রয়েছে মতিঝিল জামা মসজিদ। এই মসজিদটি 1750 খ্রিস্টাব্দে নবাব নওয়াজেস আলী খাঁ তৈরি করেছিলেন। শোনা যায় এই মসজিদের পাশেই অবস্থিত একটি প্রাসাদে থাকতেন পলাশির যুদ্ধের অন্যতম ষড়যন্ত্রকারী ঘসেটি বেগম। আমাদের পরবর্তী গন্তব্য ছিল মতিঝিল পার্ক। 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। চারিদিকে সবুজে ভরা পার্কটিতে রয়েছে নবাবী ছোঁয়া। সন্ধেবেলায় পার্কের ফোয়ারাগুলিতে লাইট ও সাউন্ডের একটি প্রোগ্রাম হয়, যা দেখতে খুব সুন্দর লাগে। পার্কটিতে প্রবেশ করলে অনেকটা কলকাতার ইকো পার্কের সঙ্গে মিল পেতে পারেন। ইতিহাসের পাতা উল্টে দেখলে জানা যায়, একসময় সিরাজদৌল্লার মাসি ঘসেটি বেগমের বাসস্থান ছিল এখানে, যা মতিঝিল প্রাসাদ নামে পরিচিত ছিল। তবে তিনি যখন ঢাকার শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন, তখন এটি সৈন্যদের আস্তানা হিসেবে ব্যবহৃত হতো। শোনা যায় পলাশির যুদ্ধের সময় নবাবের সৈন্যরা এই মতিঝিল থেকেই অভিযান শুরু করেছিল। আজ এই পার্কে ঢুকলেই দেখতে পাবেন গোলাপের বাগিচা, মতিঝিল ভবন, আরও কত কিছু আছে। বোটে করে পুরো ঝিলটি ঘুরে দেখার সুযোগ, আর চাইলেই কিন্তু কটেজে থাকতেই পারেন। মতিঝিল পার্ক ঘুরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিন অনেক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছি আমরা। তোমরাও দেরি না করে চলে আসো, আর এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।